নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরেকবার স্বাগত। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের একটি সরকারি হসপিটালে বিভিন্ন পদে নিয়োগের বেশ কয়েকটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে, কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না এবং রাজ্যের প্রতিটি জেলা থেকে ছেলেমেয়ে কিন্তু উভয়ে আবেদনযোগ্য। যদি নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা থাকে তবে তোমরা সেখানে ইন্টারভিউ দিয়ে নিজের চাকরিটি তোমরা নিতে পারো। বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, কোথা থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কারা কারা আবেদনযোগ্য এবং কীভাবে আবেদন করবে। ভিডিওটি শুরু করার আগে একটা বিশেষ অনুরোধ, তোমরা যদি এই চ্যানেল নতুন থাকো তো প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে। তাহলে যখন কোনো চাকরির খবরের ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব, তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন মধ্যে পৌঁছাবে। এবং ভিডিওটি লাইক করতে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথম বিজ্ঞপ্তিটি যেটা তোমাদের জানিয়ে দিই, এখানে সরাসরি তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে 19শে এপ্রিল 2024 অর্থাৎ ফ্রাইডেতে তোমাদের ইন্টারভিউটি হবে। মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ এমটিএস। শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে এবং এক্সপিরিয়েন্স, এসএসসি অর্থাৎ 10th pass and should have relevant experience in the cleaning, sweeping, mopping, cleaning of drainage, toilet window, glass panel, glass partition, disposal of garbage, shifting of equipment, furnishing and any other work assist. মাধ্যমিক পাস সাথে কী কী কাজের জ্ঞান থাকতে হবে সেটি কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে। এই চাকরিটি পেয়ে গেলে প্রতি মাসে তোমাদের 16,328 টাকা করে স্যালারি, তার সাথে আরও বিভিন্ন ধরনের কিন্তু এখানে সুবিধাও দেওয়া হবে। এই পোস্টের জন্য 4টি শূন্য পদে তোমাদের কর্মী নিয়োগ করা হচ্ছে। বলেছে interested and eligible candidate may attend walk in interview between 9:30 to 11:30 for following post on contractual through third party. এখানে তোমাদের কন্ট্রাকচুয়াল থার্ড পার্টি হিসেবে তোমাদের এখানে প্রার্থী নিয়োগ করা হবে। Candidate are required to carry biodata, recent passport size photo, original document of PAN card, Aadhaar card, experience certificate, education certificate and one set of self attested copy of all certificate on give data for attending. অর্থাৎ যে তোমাদের ইন্টারভিউয়ের সময় তোমাদের একটি নিজস্ব বায়োডাটা তৈরি করে নিয়ে যেতে হবে, যেখানে recent colour passport size photo থাকবে, সাথে original documents, PAN card, Aadhaar card, experience certificate, education কোয়ালিফিকেশানের সমস্ত কিছু ডকুমেন্টসগুলি তোমাদের কিন্তু অরিজিনাল সাথে এক দু কপি তোমরা সেট নিয়ে যাবে, যে ফটোকপি নিয়ে যাবে জেরক্স করে, এবং অবশ্যই কিন্তু সেলফ অ্যাটেস্টেড প্রতিটি ডকুমেন্টসে তোমাদের থাকতে হবে। ইন্টারভিউ ডেট 19শে এপ্রিল 2024-এ এবং ইন্টারভিউর কথা হবে সেটি তোমাদের জানিয়ে দিই। এখানে ইন্টারভিউয়ের স্থানটি বলা হয়েছে ইন্টারভিউয়ের স্থানটি বলা হয়েছে Homi Bhabha Cancer Hospital and Research Centre, Shrikrishna Medical College and Hospital campus, Umang, Muzaffarpur, Bihar 842004। সুবিধার্থে ফোন নম্বর এখানে তোমাদের দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 6 এপ্রিল 2024-এ এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি বলা হয়েছে OS/MUZ/2024/10। তো এই ছিল কিন্তু প্রথম বিজ্ঞপ্তিটি। এরপরে পরবর্তী বিজ্ঞপ্তিটি তোমাদের জানিয়ে দিই। এই হচ্ছে বন্ধুরা দ্বিতীয় বিজ্ঞপ্তিটি। এখানে কিন্তু Tata Memorial Centre, Centre for Cancer Epidemiology, Kharghar, Navi Mumbai 410210, এই হচ্ছে অ্যাড্রেসটি। সুবিধার্থে তোমাদের যে এখানে অফিসিয়াল যে ওয়েবসাইটটি সেটি দেওয়া হয়েছে এবং ফোন নম্বরও এখানে দেওয়া হয়েছে। এখানে যেটা বলা হয়েছে যে ওয়াকিং ইন্টারভিউ, এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। প্রথম পোস্টটি রিসার্চ নার্স। এই পোস্টের জন্য BSc nursing, diploma in general nursing অথবা midwifery register with INC অথবা MNC এই বিষয়ে তোমাদের পাশ হয়ে থাকতে হবে এবং এই বিষয়ে রেজিস্টার হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। দুটি শূন্য পদে এখানে প্রার্থী নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছ। এবং এক বছরে কিন্তু কাজের জ্ঞান থাকলে অগ্রাধিকার পাবে এই পোস্টের বেলায়। এই পোস্টে চাকরি পেয়ে গেলে 23,000 টাকা থেকে 54,000 টাকা প্রতি মাসে স্যালারি পাবে। জব লোকেশন বলা হয়েছে ISHA Barshi project office, NDMCH Barshi. দ্বিতীয় পোস্টে বলছে টেকনিশিয়ান অপটোমেট্রিস্ট। এই পোস্টে বেলা 15,000 টাকা প্রতি মাসে স্যালারি থাকবে। জব লোকেশন সেম রাখা হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে সায়েন্স নিয়ে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা ম্যাথামেটিক্স, সাথে 2 বছরের ডিপ্লোমা ইন অপটোমেট্রি নিয়ে পাশ হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এক বছরের কাজের এক্সপিরিয়েন্স এখানে চেয়েছে অথবা ডিজায়ারেবল বলা হয়েছে, অর্থাৎ থাকলেও তোমরা এখানে আবেদন করতে পারবে অথবা এই এক্সপিরিয়েন্স না থাকলেও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে জব কী করতে হবে এটি কিন্তু ডিটেলস এখানে বলা হয়েছে। এই পোস্টে বেলা দুটি শূন্য পদে এখানে কর্মী নিয়োগ করা হবে। এরপরের পোস্টটি জুনিয়র সাইকোলজিস্ট। এই পোস্টে বেলা তোমাদের স্যালারি রাখা হয়েছে 21,100 থেকে 54,000 প্রতি মাসে স্যালারি। জব লোকেশন এখানে তোমাদের সেম রাখা হয়েছে। কোয়ালিফিকেশন যেটা বলেছে বিএ অথবা BSc in psychology from government recognise university, অর্থাৎ বিএ অথবা বিএসসি সাইকোলজি নিয়ে পাশ হয়ে থাকতে হবে যে কোনো সরকারি ইউনিভার্সিটি থেকে, তবে কিন্তু এই পোস্টের জন্য আবেদনযোগ্য। এবং কাজের এখানে তোমাদের কী কী কাজ করতে হবে চাকরি পেয়ে গেলে সেটি কিন্তু এখানে বিস্তারিত বলা হয়েছে। দুটি শূন্য পদে এই পোস্টটি নিয়োগ করা হচ্ছে। এবং বলে রাখি, এই চাকরিটি পেয়ে গেলে 6 মাসে তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে এবং এরপরে কিন্তু সময়সীমা এখানে বাড়তেও পারে। এখানে eligible candidate may attend the walk in interview along with biodata, original certificate, qualification certificate, experience certificate যদি থাকে, photo, PAN card etcetera with xerox copy on 18 April 2024 10 AM, room number 205, second floor, Centre for Cancer Epidemiology Advance Centre for Treatment Research and Education in Cancer, Sector 20, Kharghar. এই হচ্ছে অ্যাড্রেসটি। এই অ্যাড্রেসটিকে সরাসরি তোমাদের ইন্টারভিউ দিয়ে দিতে হবে। 18ই এপ্রিল 2024 সকাল সকাল 10টা থেকে ইন্টারভিউ তোমাদের শুরু হবে। ইন্টারভিউর সময় অবশ্যই নিজের বায়োডাটা, নিজের ফটো, আধার কার্ড, সমস্ত কিছু ডকুমেন্টসগুলি অরিজিনাল সাথে এক কপি করে তোমরা জেরক্স কপি নিয়ে যাবে, যেখানে সেলফ অ্যাটেস্টেড থাকবে। এরপরে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ MS Principal Security and Allied Security Private Limited। এখান থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি নম্বর বলা হয়েছে OS/VIZAG/24/18। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 এপ্রিল 2024-এ। এখানেও বলা হয়েছে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। Technician transfusion medicine and MSW এই দুটি পোস্টে কর্মী নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে Homi Bhabha Cancer Hospital and Research Centre, Agaramapudi, বিশাখাপত্তনমে। পোস্টে বিস্তারিত বিবরণ তোমাদেরকে জানিয়ে দিই। শিক্ষাগত যোগ্যতা এবং পোস্ট কী রাখা হয়েছে। প্রথম পোস্টটি টেকনিশিয়ান ট্রান্সফিউশন মেডিসিন। এই পোস্টে বেলায় diploma in DMLT or transfusion medicine or blood bank technology after 10+2 with 1 year experience in the testing of blood and or its component in licensed blood center। অর্থাৎ ডিপ্লোমা ইন ডিএমএলটি অথবা ট্রান্সফিউশন মেডিসিন অথবা ব্লাড ব্যাংক টেকনোলজি নিয়ে পাশ হয়ে থাকতে হবে। উচ্চ মাধ্যমিক করার পর সাথে এক বছর কাজের জ্ঞান থাকতে হবে, কী বিষয়ে কাজ জানতে হবে সেটি কিন্তু এখানে বলা হয়েছে। অথবা ডিগ্রি ইন এমএলটি পাশ হয়ে থাকলেও আবেদন করতে হবে, অথবা বিএসসি ইন হেমাটোলজি পাশ হয়ে থাকলেও তোমরা আবেদন করতে পারবে এই পোস্টে বেলায়। এই পোস্টে বেলায় চারটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। 21,700 টাকা প্রতি মাসে স্যালারি কিন্তু রাখা হয়েছে। পরের পোস্টটি মেডিকেল সোশ্যাল ওয়ার্কার। এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে graduate or post graduate degree in the relevant field, 1 year clinical experience in the desirable, experience in community work or health related work desirable। অর্থাৎ এখানে প্রার্থীকে বলেছে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েট পাস হয়ে থাকতে হবে রিলেভেন্ট ফিল্ড নিয়ে, এবং এখানে এক্সপিরিয়েন্স যদি থাকে তোমাদের সেক্ষেত্রে তোমরা এখানে ইন্টারভিউ দিতে পারবে, অথবা না থাকলেও তোমরা এখানে ইন্টারভিউ দিতে পারবে। এই পোস্টের জন্য একটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং 21,700 টাকা প্রতি মাসে এই পোস্টের বেলায় স্যালারি রাখা হয়েছে। এই পোস্টে আবেদন করতে চাইলে 30 বছর বয়সের মধ্যে হতে হবে এবং এর আগের পোস্টটি তোমরা আবেদন করতে চাইলে 35-এর মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং বলে রাখি, এই পোস্টগুলিতে সরাসরি তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, কোনো ধরনের কিন্তু আবেদন ফর্ম কোথাও গিয়ে জমা করতে হবে না। ইন্টারভিউয়ের সময় তোমাদের সমস্ত কিছু ডকুমেন্টসগুলি এবং নিজের একটি বায়োডাটা তৈরি করে নিয়ে যেতে হবে।
এই সমস্ত কিছু নোটিফিকেশনগুলি তোমরা পেয়ে যাবে tmc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এই অফিসিয়াল ওয়েবসাইটে কেরিয়ার সেকশনে গেলে তোমরা এই নোটিফিকেশন পিডিএফগুলি সমস্ত পেয়ে যাবে একের পর এক, দেখতে পাচ্ছ। তো এছাড়াও কিন্তু চাকরির খবরটি এই মুহূর্তে যেটি তোমাদের টিএমসি অর্থাৎ টাটা মেমোরিয়াল হসপিটালের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়েছে। ভারতের বিভিন্ন জায়গায় কর্মী নিয়োগ করা হচ্ছে বিভিন্ন পোস্টে। তো আশা করি চাকরির খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে সবার সাথে, যেন সবার কাছে পৌঁছায়। এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।